আসসালামু আলাইকুম। আজকে চুলায় কাপ কেক তৈরির রেসিপি শেয়ার করছি। শুরুতেই রুম টেম্পারেচারে রাখা দুটি ডিম সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। 1 কাপ চিনি, সামান্য রান্নার তেল খুব ভালোভাবে মিশাবো যেন কোনো দানাদার অংশ না থাকে। এবার এতে 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাওডার, আপনার টেস্ট অনুযায়ী অন্যান্য শুকনো উপকরণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার রুম টেম্পারেচারে রাখা কিছুটা দুধ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এখন কাপ কেকের মোল্ডে ব্যাটারটা দিয়ে দিব। আপনারা চাইলে সিরামিক্সের কাপে কিছুটা তেল ব্রাশ করে এটা করতে পারেন। ব্যাটারটা মোল্ডে দেওয়া শেষ। এবার চুলায় মিডিয়াম লোতে একটি হাঁড়ি প্রিহিট করে নিয়েছি। এতে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর কেকের ট্রেটি রেখে ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম লোতে কুক করব আধা ঘন্টা। ভালোভাবে চেক করে নিয়েছি, আমার কেকগুলো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।